কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার। 93 লিটারের ফ্রিজ 14,500 টাকা।
14,500 টাকা, তাই নাকি?
তারপর এখানেও কিন্তু ডিপ আছে ভাইয়া দেখেন, হ্যাঁ হ্যাঁ এখানেও কিন্তু ডিপ আছে, ছোট ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,500।
মিনি 12,000।
ভিশনের বেভারেজ, হ্যাঁ জি বেভারেজ কুলার, এটা ওয়ালটনের, এটা দেখতে পারেন।
ভিশনের বেভারেজ কুলার এটা না? আচ্ছা,
নিচে নিচে হচ্ছে নর্মাল, নর্মাল আমাদের হয়ে গেছে, এটা অলরেডি সেল হয়ে গেছে, দেওয়া যাবে, আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
উপরে ডিপ, নিচে সেল হয়ে গেছে। তার মানে আপনার 23,500 টাকা।
23,500, 23,500 টাকা দেখতে পারেন ভিশনের 75 লিটার, 375 লিটার।
আরে বাবা,
ডিসকাউন্ট দিয়ে আজকে কত দিব ভাই?
কতদিন ভাই?
লিটারের ভিশনের ডিপ ফ্রিজ।
250 লিটার ভিশনের ডিপ
হ্যাঁ আপনি এদিকে এসে শার্প আছে, এগুলো হচ্ছে অরিজিনাল শার্প, অরিজিনাল শার্প।
শার্প। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শার্প। এটা ভাই,
এটা হচ্ছে 325 লিটার, জি 17 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কি পুরো ডিপ ভাই? ওরে, 217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল না?
জি ভাই এটা হচ্ছে আকর্ষণীয় একটা ফ্রিজ, হ্যাঁ 222 লিটার।
আচ্ছা, বিষয় চমৎকার একটা ফ্রিজ ভাই এটা।
ফ্রিজটা দেখেন গ্লাস ডোরের ছোট মিনি ফ্রিজ, ওয়ালটনের মিনিটনের, ওয়ালটনের এটাও সেম 193 লিটার।
ওয়ালটন 193 লিটার।
হ্যাঁ এটা ওয়ালটনের ডিজিটাল ইনভার্টার, inverter technology, normal, নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে নর্মাল, উপরে
হ্যাঁ ওয়ালটন এটা ডাবল ডোর, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, নর্মাল।
নিচে ডিপ, উপরে নর্মাল।
হ্যাঁ তারপর এই দেখেন খুব সুন্দর সুন্দর তাক আছে, বিশাল ফ্রিজ, মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
12,000 টাকা। আচ্ছা, বেভারেজ কুলার।
বেভারেজ কুলার ওইটা ভিতরে একটা দেখাইছি, এই একটা দেখেন, এটা সেম।
হ্যাঁ,
হ্যাঁ মাই ওয়ান ফ্রিজটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, 86 লিটার, বিশাল বড়, নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে normal, dual inverter, made in Thailand.
সুন্দর ফ্রিজ এটা। হুম হুম, 386 লিটার নন ফ্রোস্ট এটা না? বাইরের ভাই এটা, থাইল্যান্ডের এটা, থাইল্যান্ডের এটা।
হ্যাঁ মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ, সিলভার কালার।
ফ্রিজটা দেখতে পারেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা
চাইলে আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। ডাবল ডোর ফ্রিজ, এটা ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার সব। হ্যাঁ, বিশাল ফ্রিজ এটা।
হ্যাঁ ফ্রিজ। গ্রি এয়ার কুলার, এটা হচ্ছে গ্রি এয়ার 15,000 টাকা, আরো 500 টাকা কম, 14,500।
আচ্ছা, 15,000 টাকা, 14,500 টাকা।
হায়ারের 200 লিটারের ফ্রিজ, ডিপ ফ্রিজ, যে আগে আসবে সে পাবে।
হায়ারে 200 লিটার ডিপ ফ্রিজ না ভাই? আচ্ছা,
এটা হচ্ছে 150 লিটারের ফ্রিজ। আমাদের কাছে ভাই সকল ব্র্যান্ডের এসি আছে, Vision, Kelvinator, Sharp, Haier, Hisense, National, ভিওমি, গ্রি, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং, এটা হচ্ছে 55 ইঞ্চি, সনি 43 ইঞ্চি, অরিজিনাল সনি ব্রাভিয়া।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর ভাই এটা না? কত ইঞ্চি ভাই এটা? আচ্ছা, এটা কি অরিজিনাল সনি ব্রাভিয়া।
জি জি হাইসেন্সের 55 ইঞ্চি টিভি, হাইসেন্সের 55 ইঞ্চি টিভি।
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং এর 43 ইঞ্চি FHD TV model, একদম লেটেস্ট মডেল, যত পিস লাগবে তত পিস দিতে পারবো।
লেটেস্ট একদম, যত পিস লাগবে।
ভাইয়া টিভির সমুদ্রে আপনাদেরকে স্বাগতম, টিভির সমুদ্রে স্বাগতম।
টিভির সমুদ্রে স্বাগতম।
KG washing machine top loading, top load 10.5 KG washing machine আছে।
হায়ারের 9 KG top loading. কয় কেজি ভাই এটা?
এগুলো হচ্ছে সব অটো। এটা হচ্ছে 10.5 কেজি ভাইয়া, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,500।
হ্যাঁ হ্যাঁ,
রাজীব ভাই এটা হচ্ছে বিশাল বড় একটা টিভি, 75 ইঞ্চি টিভি, ওয়ারেন্টি সব আছে। এটা হচ্ছে শাওমির টিভি, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 3 বছর পার্টস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব ভিউয়ার্স, চলে আসলাম এনবি ইলেকট্রনিক্সে, যেটির লোকেশন ঠিক চট্টগ্রাম শপিং কমপ্লেক্সের বিপরীত পাশে।
আর এখানে আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাকে fridge, AC, television, blender machine, washing machine, micro oven, pressure cooker ইত্যাদি বিভিন্ন ইলেকট্রনিক্স আইটেম এখানে দেখতে পাবেন। আমরা এখন পরিচয় হয়ে নেবো কাউসার ভাইয়ের সাথে, ওনার মুখ থেকে আমরা এখন জানবো দোকানের লোকেশনটা এবং নামটা।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম 2 নম্বর গেট শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে, সাইড অফ এসি পরিবহনের পাশে আমাদের দোকানটা, দুইতলায় এনবি ইলেকট্রনিক্স।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা যে যেখান থেকে নিতে চান সেখানে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব প্রোডাক্টটি।
আচ্ছা, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন এনবি ইলেকট্রনিক্স থেকে।
জি, যদি কেউ নকল প্রমাণ করতে পারে তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ না 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
এটা কি ভাই 10 লক্ষ টাকা পুরস্কার দিবেন? ওরে ভাই, প্রচুর কনফিডেন্স।
হ্যাঁ, যদি নকল প্রমাণ করতে পারে। জি, কনফিডেন্স আমাদের এরকম ওভার কনফিডেন্স।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা এখন ভিডিওটি শুরু করে দেবো ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের 93 লিটারের ফ্রিজ।
আচ্ছা,
এটা হচ্ছে এখানে একটা ডিপ আছে ছোট, আর এটা হচ্ছে নর্মাল।
ছোট ডিপ। আচ্ছা,
এটা 18,690 থেকে ডিসকাউন্ট প্রাইস দিব। এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 14,500 টাকা।
আচ্ছা, ওয়ালটনের একদম ছোট মিনি ফ্রিজ এটা একটা,
দেখেন এটা হচ্ছে ওয়ালটনের, হ্যাঁ একদম ওয়ালটনের মিনি ফ্রিজ। এটা অনেকের কাজে আসবে, অনেকে ইউজ করতে পারবে। এখানেও কিন্তু ডিপ আছে ভাইয়া, দেখেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানেও কিন্তু ডিপ আছে, ছোট deep.
Mini fridge, mini deep.
হ্যাঁ, মিনি ডিপ। আর পুরোটা হচ্ছে যে নর্মাল।
আচ্ছা,
এটা হচ্ছে 15,690, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,500, 12,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকা।
এটা হচ্ছে ভিশনের বেভারেজ।
ভিশনের বেভারেজ কুলার এটা না?
হ্যাঁ জি, বেভারেজ কুলার।
আচ্ছা,
এটা হচ্ছে 33,200 টাকা এমআরপি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 24,500 টাকা, 24,500 টাকা এটা ডিসকাউন্ট প্রাইস।
24,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ
ভিতরে ফ্যানও আছে দেখা যাচ্ছে এটা।
জি,
আচ্ছা, 24,500 টাকা।
24,500 টাকা বেভারেজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ওয়ালটনের এটা দেখতে পারেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল। এটা হচ্ছে খুবই ভালো একটা ফ্রিজ, দেখতে পারেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে যে ডিসকাউন্ট প্রাইস, দেখছেন, এটা খুবই খুবই ভালো একটা ফ্রিজ, খুবই ভালো।
হ্যাঁ, ডিম র্যাক, এখানে অনেকগুলো র্যাকগুলো স্টক হবে মেবি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলোই আছে।
হ্যাঁ
ওয়ালটনের ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে দেখতে পারেন 52,690 টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, 42,000। আচ্ছা, এটা কি 5 স্টার রেটিং নাকি ভাই এটা?
জি, 5 স্টার রেটিং, এখানে 5 star rating, energy rating দেওয়া আছে।
আচ্ছা, 5 star rating, তার মানে বিদ্যুৎ খরচ কম হবে, এটা সাশ্রয়ী বিদ্যুৎ রেট খরচ হয় না?
অবশ্যই অবশ্যই খরচ হবে এনার্জি। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা দেখতে পারেন ওয়ালটনের।
আচ্ছা, ওয়ালটনের আচ্ছা লাভলি একটা ফ্রিজ নিয়েছেন, এটা চমৎকার ফ্রিজ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হয়ে গেছে, এটা অলরেডি সেল হয়ে গেছে, দেওয়া যাবে, আরো দেওয়া যাবে, সমস্যা নাই, স্টকে অ্যাভেলেবেল আছে।
সেল হয়ে গেছে, তার মানে আপনার স্টকে আছে অ্যাভেলেবেল
এটা দেখতে পারেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
না?
হ্যাঁ, গ্লাস ডোরের ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
গ্লাস ডোর। আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 23,500, 23,500 টাকা এটা পেয়ে যাবেন।
23,500 টাকা,
এটা দেখতে পারেন ভিশনের বড় একটা ফ্রিজ, এটা হচ্ছে 375 লিটার, 375 লিটার 55,500 টাকা এমআরপি।
বড় একটা ফ্রিজ ভাই এটা। আরে 55,500 টাকা না?
জি, এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে আজকে কত দিব ভাই?
আচ্ছা, কত দিন ভাই এটা?
এটা ডিসকাউন্ট দিয়ে আজকে মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা দিবেন আজকে।
42,000 টাকায় 375 লিটার ফ্রিজ পাচ্ছেন ভিশনের।
42,000 টাকায় 375 লিটার ফ্রিজ।
জি, 42,000 টাকায় 375 লিটার ফ্রিজ পাচ্ছেন। উপরে ডিপ, নিচে নর্মাল, বিশাল ফ্রিজ।
বড় ফ্রিজ এটা একটা, 375 লিটার,
জি, 375 লিটার ফ্রিজ। জি, আপনি এখানে দেখেন ডিজাইন সবগুলো খুব সুন্দর ডিজাইন আছে। এগুলো 5 স্টার রেটিং এর আপনার।
5 স্টার রেটিং এটা না?
হ্যাঁ, এনার্জি সেভার।
এনার্জি, হ্যাঁ এনার্জি হবে 5 স্টার রেটিং।
হ্যাঁ ভাই, এটা কি দেখছেন? এটা হচ্ছে ভিশনের ডিপ 250 লিটারের, 250 লিটারের ভিশনের ডিপ ফ্রিজ।
খুব সুন্দর একটা ফ্রিজ ভাই এটা, 250 লিটার ভিশনের ডিপ,
হ্যাঁ, আপনি এদিকে এসে দেখতে পারেন, এখানে লাইটিং সিস্টেম আছে, গ্লাস সিস্টেম আছে, দেখছেন খুবই সুন্দর গ্লাস।
লাইটিং সিস্টেম আছে, গ্লাস, হ্যাঁ 5 স্টার রেটিং এটা।
এটা হচ্ছে ভিশনের ডিপ। হ্যাঁ, 250 লিটার ভিশনের deep fridge, energy saving, 5 star rating, মাত্র আজকে আপনার ভিউয়ার্স এর জন্য মাত্র 31,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 31,000 টাকা।
31,000 টাকায় 250 লিটারের আপনি ভিশনের ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে শার্প আছে, এগুলো হচ্ছে অরিজিনাল শার্প।
শার্প, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল শার্প,
অরিজিনাল শার্প এটা দেখতে পারেন, এটা হচ্ছে 200 লিটারের, 200 লিটারের শার্প আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 39,000 টাকায়।
200 লিটারের 39,000 টাকা।
39,000 টাকায় ডিসকাউন্ট প্রাইস, যে আসবে 39,000 টাকায় দিব।
আমার পেজ থেকে আসলে 39,000 টাকা।
জি
আচ্ছা
ভাইয়া, এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে যে কি 3B5 model, 3B5 325 লিটারের ফ্রিজ এটা।
আচ্ছা, ভীষণ ওয়ালটনের এটা
হ্যাঁ, ওয়ালটনের এগুলো বাইরে ডিজিটাল কন্ট্রোলিং আছে।
কমপ্লিট গ্লাস হবে এটা না?
হ্যাঁ, কমপ্লিট গ্লাসের বাইরে কন্ট্রোলিং আছে ডিজিটাল, দেখছেন?
এখান থেকে ডিজিটাল, বাইরে থেকে কন্ট্রোল করবে সবকিছু না?
হ্যাঁ, ডিজিটাল, বাইরে থেকে কন্ট্রোল করবে।
আচ্ছা,
আবার খুবই সুন্দর একটা হ্যান্ডেল দিছে।
কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 325 লিটার।
এটা কি পুরোটাই ডিপ ভাই?
জি, এটা পুরোটাই ডিপ।
ওরে ভাই, 10 টাকা না 8 টাকার এটা?
জি, এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা দেখতে পারেন।
1 2 3 10 টাকার মনে হয় এটা, 10টা না?
হ্যাঁ হ্যাঁ,
10 টাকার এটা, সম্পূর্ণ ডিপ এটা।
সম্পূর্ণ ডিপ, এটা দেখতে পারেন। এটা অফার প্রাইস করে দিব, এটা মাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 43,000 টাকা।
হ্যাঁ, 43,000 টাকা।
জি, 43,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবেন, একটা বিশাল ফ্রিজ।
বিশাল ফ্রিজ
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা ফুলের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রিজ, ভিশনের।
ভিশনের এটা। হ্যাঁ,
হ্যাঁ, ভিশনের, এটা হচ্ছে 217 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল না?
জি, এটা দেখতে পারেন, এটা খুবই ভালো প্রাইস করে দিব।
এটা কি নন ফ্রস্ট না ফ্রস্ট ভাই? এটা ফ্রস্ট।
এটা হচ্ছে ফ্রস্ট।
আচ্ছা,
জি, এটা হচ্ছে ভিশনের 217 লিটার ফ্রস্ট, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 29,500।
39,500 টাকা, 29,500 টাকা, 5 star rating এটা,
29,500। জি, এটা discount, 5 স্টার রেটিং এবং 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি আছে এটা।
জি, এগুলো সব অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
ভাই, এটা হচ্ছে আকর্ষণীয় একটা ফ্রিজ।
বিষয় চমৎকার একটা ফ্রিজ ভাই এটা, 222 লিটার।
হ্যাঁ, 222 লিটার। হ্যাঁ, এই ফ্রিজটা অনেকেরই পছন্দ।
আচ্ছা,
দেখেন, এটা খুবই কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর।
ফ্রস্ট এটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রস্ট ফ্রিজ ভিশনের।
আচ্ছা, ভিশনের, হ্যাঁ।
হ্যাঁ, 222 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে 41,300 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ভাইয়া ওয়ালটনের inverter, digital inverter technology,
হ্যাঁ, digital inverter, এটা উপরের ডিপ, নিচে নরমাল মধ্যে এটা।
উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ, মডেলটা হচ্ছে 3D8।
আচ্ছা, 348 লিটার, 3DA।
হ্যাঁ, 3D8।
আচ্ছা,
এটা 55,290 টাকা এমআরপি, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 42,000 টাকা
ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় আপনি পাচ্ছেন ওয়ালটনের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি 3D8 348 litre একটি ফ্রিজ।
ফ্রিজ।
জি ভাইয়া, এই ফ্রিজটা দেখেন, গ্লাস ডোরের ছোট মিনি ফ্রিজ, ওয়ালটনের মিনি ফ্রিজ।
ওয়ালটন
এটা লিটার হচ্ছে 193 লিটার।
193 লিটার, ছোট ডিপ, নিচে নরমাল এটা না?
উপরে ছোট ডিপ আছে, নিচে নর্মাল আছে। হ্যাঁ, নর্মাল আছে। এটা হচ্ছে এইটু কোনটা?
এটা কি ভাই? পানি রাখার, ওয়াটার ডিসপেন্সার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যে কি পানি রাখার, হ্যাঁ পানি রাখার জন্য।
এটা কি ভাই? পানি রাখার জন্য এটা। আচ্ছা,
তারপরে এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা 27,990 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 19,500 টাকা, 19,500 টাকায়।
হ্যাঁ, 19,500 টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন, এটা যদি এটা হ্যাঁ ওয়ালটনের এটাও সেম 193 লিটার।
ওয়ালটনের এটা 193 লিটার,
হ্যাঁ, এটা একটা হ্যান্ডেলিং সিস্টেম এটা।
হ্যান্ডেল ডোর এটা।
হ্যাঁ, এটা এদিকে আছে ডিপ আছে, নিচে আছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, নিচে নরমাল পুরোটা।
এটা দেখতে পারেন। এটা হচ্ছে 193 লিটারের ফ্রিজ, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা।
জি, 18,500 টাকা। এটা হচ্ছে ভাইয়া ওয়ার্লপুলের আমেরিকান ব্র্যান্ড।
ওয়ার্লপুলের আমেরিকান ব্র্যান্ড এটা।
এটা হচ্ছে 278 ইনভার্টার, মানে মডেল, 265 লিটারের ফ্রিজ।
সুন্দর একটা ফ্রিজ ভাই, কিন্তু চকচক করতেছে, গ্লাস টালাস একদম নন ফ্রস্ট ফ্রিজ এটা।
হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, এটা আজকে একটা ধামাকা অফার করে দিব।
আচ্ছা,
এটা মাত্র ডিসকাউন্ট প্রাইস 48,000 টাকা।
48,000 টাকা,
48,000 টাকা এই ফ্রিজটা পাবেন, আরো 500 টাকা কম, 47,500 টাকায় এই ফ্রিজটা পাবেন।
47,500 টাকা। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, আমেরিকান ব্র্যান্ড এটা, ঠিক আছে।
জি, ওয়ালটনের ডিজিটাল ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, বাইরে ডিসপ্লে সিস্টেম আছে, 3D3।
বাইরে ডিসপ্লে সিস্টেম আছে এটাতে,
হ্যাঁ, বাইরে ডিসপ্লে সিস্টেম আছে, এখানে সবগুলো আপনি সব দেখতে পারবেন। 3D3 মডেলটা হচ্ছে 3D3।
3D3।
হ্যাঁ, 343 লিটারের।
হ্যাঁ,
এটা খুবই একটা সুন্দর ফ্রিজ দেখেন।
খুব সুন্দর এটা, আসলে সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, উপরে পুরোটা নর্মাল।
আচ্ছা, উপরে নর্মাল, উপরে পুরোটা নর্মাল না? এটাকে ভাই 50-50?
হ্যাঁ, না এটা, হ্যাঁ এটা 50-50, এটা 50-50।
আচ্ছা, 50-50 না?
হ্যাঁ,
50 ডিপ 50 নর্মাল, মাঝখানে ডয়ার আছে মনে হয় একটা।
50 ডিপ 50 নর্মাল। হ্যাঁ, ডয়ার আছে যে, এটা নর্মালের ডয়ার আর কি।
আচ্ছা, নর্মাল ডয়ার এটা না?
জি
আচ্ছা, ডিমের র্যাক আছে, খুব স্ট্রং এটা এগুলো।
হ্যাঁ, ডিমের র্যাক আছে, সবগুলো আছে। Intact fridge, official guarantee warranty সবগুলো অ্যাভেলেবল।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? এটার এমআরপি ডিসকাউন্ট অফারে কত?
এটা এমআরপি হচ্ছে 79,900 টাকা। ভাই আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য খুবই কমাই রাখবো। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবে।
খুব কমায় রাখবেন না? 60,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এটাতে, অলমোস্ট 20,000 টাকা।
জি, 60,000 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন ওয়ালটনের, হ্যাঁ ডাবল ডোর, এটা হচ্ছে 99,900 টাকা।
Walton ডাবল ডোর। আচ্ছা, 99,900 টাকা।
হ্যাঁ, ওয়ালটন এটা ডাবল ডোর, এটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোই আছে।
হ্যাঁ, খুব সুন্দর, আসলে সুন্দর। আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে আসবে।
কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 563 লিটার, 563 লিটার।
563 লিটার। ওকে,
এটা মাত্র ডিসকাউন্ট প্রাইসে 72,000 টাকা।
72,000 টাকা।
72,000 টাকায় ডাবল ডোর ফ্রিজটা পেয়ে যাবেন, double Door fridge.
72,000 টাকায় ওয়ালটনের double door fridge। আচ্ছা,
জি, স্টপ করুন ভাই। ওয়ালটনের এই ফ্রিজটা দেখেন, এটা মডেল হচ্ছে 38, 358 লিটারের ফ্রিজ, 52,890 টাকা এমআরপি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা ডয়ার আছে, ডিপে ডয়ার এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ ডয়ার, নর্মাল আছে, নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল উপরে, নিচে ডিপ উপরে নর্মাল,
হ্যাঁ, তারপর এই দেখেন খুব সুন্দর সুন্দর তাক আছে, বিশাল ফ্রিজ, বড় ফ্রিজ, বড় ডিসকাউন্টে দিব আজকে এটা।
বড় ফ্রিজ এটা। হ্যাঁ, কত ডিসকাউন্ট ভাই এটা?
হ্যাঁ, এটা মাত্র 41,000 টাকায়, 41,000, আরো 1,000 টাকা কম, 40,000 টাকায় আপনি পাচ্ছেন 358 লিটারের ফ্রিজ, ওয়ালটনের 358 লিটারের ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার।
41,000 টাকা, 40,000 টাকা। হ্যাঁ, Digital inverter.
জি, তারপরে এটা আছে, এটা দেখতে পারেন, এই ছোট ফ্রিজটা দেখেন।
আচ্ছা, ছোট ফ্রিজ ভিশনের।
হ্যাঁ, এটা ভিশনের, এটা ফুল প্যাকিং করা আছে, খোলা সম্ভব না।
হ্যাঁ
এটা 15,700 টাকা এমআরপি, এর ডিসকাউন্ট আসবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত ভাই? 12,000 টাকা। আচ্ছা, বেভারেজ কুলার।
বেভারেজ কুলার, ওইটা ভিতরে একটা দেখাইছি, এই একটা দেখেন, এটা সেম, দুটাই সেম, সেম লিটার।
হ্যাঁ, দুটোই সেম।
হ্যাঁ, সেম লিটার সেম, 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা। ওকে, মাই ওয়ান,
হ্যাঁ, my one ফ্রিজটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ,
সুন্দর ফ্রিজ এটা। হুম হুম, মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ, যারা ব্যাচেলার এরাও ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, 165 লিটারের ফ্রিজ, ইউজ করতে পারবে, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
জি, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা এটা দেখতে পারেন, এটা মাত্র 23,500 টাকা, 23,500 টাকা দিয়ে দিবে।
23,500 টাকা। আচ্ছা,
এটা দেখতে পারেন ওয়ালটনের, হ্যাঁ, ওয়ালটনের 36,590 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস করে দিব।
ওয়ালটন। আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে 3A2 model.
382।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ, 5 স্টার রেটিং, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কি 5 স্টার রেটিং মনে হয়? উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখতে পারেন ওয়ালটনের 63,990 টাকা।
ওয়ালটনের। হ্যাঁ, কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে ভাই 386 লিটার, বিশাল বড়, নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
386 লিটার নন ফ্রোস্ট এটা না? উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ, এটা হচ্ছে বরফ ধরবে না, খাবারে বরফ ধরবে, বডিতে বরফ ধরবে না।
বডিতে বড় পারবে না, খাবারে বড় পারবে, ঝামেলা কাপড়।
হ্যাঁ, ঝামেলা কম এটার মধ্যে, নন ফ্রোস্ট।
হ্যাঁ
নন ফ্রোস্ট ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ
মডেলটাও দেখতে পারবেন 386, 386 লিটার, 63,990 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 48,500 টাকা, 48,500 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন।
48,500 টাকা। আচ্ছা
এটা দেখতে পারেন, এটা হচ্ছে 2E0 মডেল নাম্বার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর ফ্রিজ।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল এটা। আচ্ছা,
কালারটাও দেখেন খুব সুন্দর, হ্যাঁ কালারটাও খুবই সুন্দর।
কালারটা রোজ কালার এটা।
এটা ডিসকাউন্ট প্রাইস আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা, আরো 500 টাকা কম, 31,500 টাকা, 31,500 টাকা।
কত ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলতেছেন এটা? 32,000 টাকা, 31,500 টাকা। আচ্ছা, শার্পের এটা ডুয়েল ইনভার্টার, এটা বাইরের ভাই, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের এটা।
শার্পের এই ফ্রিজটা দেখতে পারেন, হ্যাঁ ডুয়েল ইনভার্টার, হ্যাঁ dual inverter, made in Thailand, হ্যাঁ made in Thailand, made in Thailand.
হ্যাঁ,
এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
69,900 টাকা এমআরপি, এটা ডিসকাউন্ট প্রাইস। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র 53,000 টাকায়, 53,000 টাকায় এই ফ্রিজটি পেয়ে যাবে, made in Thailand, original Sharp.
হ্যাঁ হ্যাঁ, 53,000 টাকা, made in Thailand.
ওয়ারপুলের 236 litre, 236 লিটার।
আচ্ছা,
এগুলো হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
ওকে,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর একটা ফ্রিজ, 236 লিটার, কালারটাও খুবই সুন্দর।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 31,000, 31,000 টাকা এই ফ্রিজটি পেয়ে যাবেন।
31,000 টাকা। আচ্ছা,
ওয়ারপুলের এই একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 236 গ্লাস ডোর।
লাইট পার্পল একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে purple, light purple, inverter technology, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে। খুবই সুন্দর একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র ডিসকাউন্ট প্রাইসে 40,000 টাকা, 40,000 টাকায় পাবেন।
40,000 ওয়েলফুল,
আরো 500 টাকা কম, 39,500 টাকা।
39,500 টাকা।
এসেন্সের এই ফ্রিজটা দেখতে পারেন, খুবই সুন্দর।
সিলভার কালার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ। নিচে ডিপ ডয়ার সিস্টেম, উপরে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে। এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,500 টাকা, আরো 500 টাকা কম, 38,000 টাকা।
38,500 টাকা, 38,000 টাকা,
38,000 টাকায় আপনি এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, 260 লিটারের ফ্রিজ।
Double door.
হ্যাঁ, এটা হচ্ছে ডবল ডোর ফ্রিজ, এটা ওয়াটার ডিসপেন্সার সহ আছে, বাহির থেকে আপনি ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার সব আছে এটাতে। হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন, ডাবল ডোরের বিশাল ফ্রিজ।
হ্যাঁ, বিশাল ফ্রিজ এটা,
হ্যাঁ, বিশাল ফ্রিজ। এটা হচ্ছে 646 লিটার।
646 লিটার।
জি, 646 লিটার, এটা দেখতে পারেন।
আচ্ছা, এদিকে বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল।
এটা এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, ডান পাশে নর্মাল। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস আছে। ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,12,000 টাকা, আরো 2,000 টাকা কম, 1,10,000 টাকা।
1,12,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকায় এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাবেন।
খুব চমৎকার একটা ফ্রিজ ভাই এটা, থ্রি কালার ফ্রিজ এটা, এসএসসি ব্র্যান্ডের এটা, হ্যাঁ, বাইরের এটা।
জি, 3 কালারের ফ্রিজ। এটা হচ্ছে ACC ব্র্যান্ডের বাইরের কোম্পানি। হ্যাঁ, এটা বাইরের কোম্পানি। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, পাশাপাশি আরো আমরা ওয়ারেন্টি দিব, 20 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর ওয়ারেন্টি।
জি, ওয়ালটনের এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে 3F5, 280 লিটারের বিশাল বড় ফ্রিজ।
আচ্ছা, 3F5, 280 লিটার বিশাল ফ্রিজ। হ্যাঁ,
জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
সুন্দর, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ এটা, Glass door,
জি, গ্লাস ডোরের। হ্যাঁ, এর ডিসকাউন্ট প্রাইস মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
জি,
আচ্ছা, গ্রি, হ্যাঁ, Gree air cooler.
Gree air cooler, এটা হচ্ছে গ্রি এয়ার কুলার মডেল দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এরকম ব্ল্যাক কালার থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক এটা না? আচ্ছা, ব্ল্যাক হয়, হোয়াইট হয় না?
হ্যাঁ, ব্ল্যাক কালার থাকবে। এটা হ্যাঁ, ব্ল্যাক হয়, হোয়াইট হয়। আমি ব্ল্যাক অ্যাভেলেবল আছে, হোয়াইটও দিতে পারবো, হোয়াইটও দিতে পারবো।
আপনার কাছে কি ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে? হোয়াইটও আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, হুম হুম,
এটা অফার প্রাইস করে দিব মাত্র 15,000 টাকা, আরো 500 টাকা কম, 14,500।
15,000 টাকা, 14,500 টাকা।
জি, এটা হচ্ছে হায়ারের 200 লিটারের ফ্রিজ, Deep fridge.
ওরে ভাই, হায়ারে 200 লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,000 টাকা।
34,000 টাকা,
34,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 47,900 টাকা, ডিসকাউন্টে মাত্র 34,000 টাকা,
47,900 থেকে ডিসকাউন্ট দিয়া 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা। জি, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট ভাই আজকে চলতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো আছে, 150 লিটারের ফ্রিজ।
আচ্ছা, ভিশনের 150 লিটার ফ্রিজ এটা।
জি, এগুলো এমআরপি থেকে 27% ডিসকাউন্ট, 27% ডিসকাউন্ট করে দিবে এমআরপি থেকে।
আচ্ছা, এমআরপি থেকে 27% ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরে কঙ্কা দেখতেছেন, কঙ্কা এগুলো হচ্ছে 220 লিটারের ফ্রিজ।
220 লিটার ফ্রিজ এটা।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000 টাকা,
জি, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে কঙ্কার, এটা আরেকটা কালার, এটাও সেম 32,500 টাকা পড়বে এটা।
32,500 টাকা।
জি, কালারও বেশ কম।
কালার বেশ কম।
জি, এটা হচ্ছে যমুনা ভাইয়া, যমুনার 150 লিটারের ফ্রিজ।
আচ্ছা, যমুনা হোয়াইট ডোর। হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই আজকে আপনার ভিডিওর জন্য এটা একটা ভালো প্রাইস করে দিব, এটা যে আগে আসবে সে পাবে।
দেন না ভাই। আচ্ছা,
এটা হচ্ছে 150 লিটারের ফ্রিজ যমুনা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকায় যমুনার 150 লিটারের ফ্রিজ পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের কাছে ভাই সকল ব্র্যান্ডের এসি আছে, Vision, Kelvinator, Sharp, Haier, Hisense, National, ভিউমি, গ্রি, সব ধরনের ব্র্যান্ডের এসি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এসি হচ্ছে ভাই ডলারের ইয়া তো সিস্টেম তো, এসিটা হচ্ছে যে কি প্রাইস ওঠানামা করে, এক এক সময় এক এক রেট থাকে।
আচ্ছা
তবে আমাদের আপনি পুরো মার্কেট চ্যালেঞ্জ করে দিব, পুরো মার্কেট যাচাই করে আসবেন, যা টাকা পাবেন তার থেকে আরো 500-1000 টাকা কমে আমরা এসি দিব, সমস্যা নাই।
আচ্ছা
ওইটা ডিসকাউন্ট প্রাইস করে দিব। 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter সকল ব্র্যান্ডের এসি আমাদের কাছে আছে এবং অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। গ্রিও তো আছে আপনাদের কাছে না?
জি, গ্রি আছে, গ্রি গুলো খুবই, এগুলো হচ্ছে official guarantee warranty fridge, inverter আছে, নন ইনভার্টার আছে, সবগুলো প্রাইস মনে করেন ওঠানামা করে, যার কারণে আমরা প্রাইসটা ইয়া করতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন প্রাইস একরকম থাকবে, আবার এক সপ্তাহ প্রাইস বেড়ে যাবে বা কমে যাবে।
আচ্ছা
ভাই স্যামসাং এর বিশাল বড় একটা টিভি এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এবং এটা হচ্ছে ইনটেক টিভি, একদম লেটেস্ট মডেলের, crystal HD U8500F model, USD।
আচ্ছা,
এটা স্যামসাং এর অরিজিনাল স্যামসাং।
এটা কি স্যামসাং এর ভাই এটা না? কত ইঞ্চি ভাই এটা?
এটা হচ্ছে 55 ইঞ্চি,
আচ্ছা, এটাকে পুরো একদম বর্ডারলেস।
বর্ডারলেস, একদম বর্ডারলেস, 55 ইঞ্চি। এটা অফার প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার ভিডিও দেখে যে আসবে মাত্র 67,000 টাকায়।
হ্যাঁ, 67,000 টাকা।
67,000 টাকায় আপনার ভিডিও দেখে যে আসবে, বলতে হবে Rajib vlog থেকে আসছি, তার জন্য 67,000 টাকায় এই স্যামসাং এর 55 ইঞ্চি টিভি দিয়ে দিব, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ওকে,
এটা হচ্ছে ভাই সনি টিভি, সনি 43 ইঞ্চি original Sony Bravia.
সনির Original Sony Bravia
জি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 50 ইঞ্চি।
50 ইঞ্চি, 50 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে সনির মধ্যে 50 ইঞ্চি অরিজিনাল সনি, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি আছে সবগুলো অফিসিয়াল।
আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে মাত্র 70,000 টাকায়।
70,000 টাকা।
জি, মাত্র 70,000 টাকায়।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে 70,000 টাকা ভাই।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইস 70,000 টাকা।
আচ্ছা, এমআরপি কত ভাই?
এমআরপি ভাই সনি টিভির রেট বেশি, 1,05,000 টাকা এমআরপি,
রেট বেশি। আচ্ছা, আপনাদের এখানে কত? এনবিতে কত?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
জেভিকো আছে আমাদের কাছে, জেভিকো ব্র্যান্ডের টিভি আছে, এটা হচ্ছে গুগল টিভি, হ্যাঁ, ডলবি সাউন্ড, এবং এটা হচ্ছে ওয়াইফাই দিয়ে মানে স্মার্ট আর কি, গুগল অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ হ্যাঁ, গুগল টিভি স্মার্ট এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
আপনার ভিডিও দেখে যে আসবে, যে বলবে Rajib vlog থেকে আসছি, তার জন্য 28,500 টাকা।
28,500 টাকা।
জি, এত বড় টিভি, এটা 43 ইঞ্চি টিভি, 28,500 টাকা।
এত বড় টিভি, কত ইঞ্চি ভাই এটা? 43 ইঞ্চি টিভি, 28,500 টাকা।
এগুলো চিনটেক টিভি, হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ইনটেক টিভি, হ্যাঁ। ওকে,
জি, হাইসেন্সের 55 ইঞ্চি টিভি, হাইসেন্সের 55 ইঞ্চি টিভি খুবই ভালো প্রাইস করে দিব, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 58,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 58,500 টাকা।
58,500 টাকা হাইসেন্সের 55 ইঞ্চি টিভি পাবেন।
হাইসেন্সের 55 ইঞ্চি টিভি এটা।
জি,
আচ্ছা, এগুলো 4K?
4K ভাইয়া, এগুলো সবগুলো 4K Google TV.
4K Google. আচ্ছা, ভয়েস কন্ট্রোল লাগলে?
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল তো আছেই, এগুলো এখানে ভয়েস কন্ট্রোল এখানেও আছে, আপনি রিমোটও আছে।
ভয়েস কন্ট্রোল আছে এটা।
হাইসেন্সের গুলো, এগুলো লেটেস্ট টেকনোলজি।
হ্যাঁ, লেটেস্ট টেকনোলজি এটা।
জি
ওকে ভাই, এখানে কিছু ইনটেক টিভি দেখছি স্যামসাং এর আমি।
জি ভাইয়া, স্যামসাং এর ইনটেক টিভি এগুলো সবগুলো, এটা হচ্ছে স্যামসাং এর 43 ইঞ্চি FHD TV.
আচ্ছা,
এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
লেটেস্ট একদম,
যত পিস লাগবে তত পিস দিতে পারবো, একদম গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল থাকবে, 3 বছর সব, 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 3 বছর সার্ভিস সহ।
যত পিস লাগবে তত পিস আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
এগুলো হচ্ছে অফিসিয়াল টিভি, মাত্র 31,000 টাকায়।
31,000 স্যামসাং টিভি, 30,500 টাকা স্যামসাং।
আরো 500 টাকা কম, মাত্র 30,500 টাকা। যে বলবো হ্যাঁ রাজীব ভাইয়ের ব্লগ থেকে আসলে 30,500 টাকায় আপনি অরিজিনাল স্যামসাং পাচ্ছেন, কোরিয়ান।
আচ্ছা, ওরে ভাই, কোরিয়ান না এটা?
জি জি জি
চলছে ধামাকা আজকে। আচ্ছা,
ভাইয়া, টিভির সমুদ্রে আপনাদেরকে স্বাগতম, টিভির সমুদ্রে স্বাগতম।
টিভির সমুদ্রে স্বাগতম। আসলে সমুদ্র ভাই।
আপনারা যত যে ব্র্যান্ডের টিভি চান না কেন, জেভিকো বলেন, হায়ার বলেন, হাইসেন্স, হামিম, স্যামসাং, সনি, সবগুলো আমাদের টিভি, শাওমি, সব টিভি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। 32, 43, 50, 55, 65, 75 সবগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এগুলো দেখতে পারেন, খুব ভালো ডিসকাউন্ট প্রাইস করে দিব। স্যামসাং যদি 32 ইঞ্চি নিতে চান, Samsung 32 inch official guarantee warranty সহ থাকবে মাত্র 21,000 টাকায়।
21,000 টাকায়।
21,000 টাকায়। স্যামসাং 43 ইঞ্চি গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো থাকবে অফিসিয়াল ভাবে, 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 3 বছর সার্ভিস, মাত্র 31,000 টাকায়।
আচ্ছা,
তারপরে আপনি স্যামসাং এর 55 নিলে পাবেন মাত্র 67,000 টাকায়। তো এভাবেই টিভির প্রাইস বলে আর ইয়া করা যাবে না, কারণ অনেকগুলা টিভি আমাদের কাছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
জেভিকো যেমন নর্মাল গুলা বলি, জেভিকো গুলা দেখেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 10 বছর সার্ভিস আছে, 3 বছর প্যানেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
জেভিকো নিতে পারেন, জেভিকো ডবল গ্লাস পড়বে মাত্র 15,500 টাকা।
15,500 করে
জি, এগুলো with voice control.
With voice control. আচ্ছা,
Non voice যদি নেন মাত্র 14,500 টাকা, 32 ইঞ্চি টিভি।
14,500 করে। আচ্ছা
জেভিকোর মধ্যে 43 ইঞ্চি টিভি নিলে মাত্র 28,500 টাকা।
আচ্ছা
28,500 টাকায় 43 ইঞ্চি টিভি পাবেন।
আচ্ছা
আরো টিভি আছে আমাদের কাছে, যে ব্র্যান্ডের টিভি লাগবে সেই ব্র্যান্ডের টিভি দিতে পারবো।
আচ্ছা
জাস্ট আমাদের কাছে আসবেন, মার্কেট যাচাই করে আসবেন, যারা যত দিবে তার থেকেও আরো কম প্রাইসে আমরা দিতে পারবো।
আচ্ছা,
হায়ারের 9 KG washing machine, top loading, Top loading.
হায়ারের 9 KG top loading.
এটা খুবই সুন্দর, হাইড্রোলিক সিস্টেম আছে, ছোট বড় ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজিটাল ইনভার্টার। এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলা থাকবে।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 33,500, 33,500, আরো 500 টাকা কম, মাত্র 33,000 টাকায় হায়ারের 9 কেজি ওয়াশিং মেশিন পাচ্ছেন।
33,500 টাকা, 33,000 টাকা। আচ্ছা,
হায়ারের 10.5 কেজি ওয়াশিং মেশিন আছে, 84,900 টাকা এমআরপি।
টপ লোডিং এটা না ফ্রন্ট লোডিং?
এটা হচ্ছে ফ্রন্ট লোডিং ভাইয়া, দেখেন এটা বিশাল একটা ওয়াশিং মেশিন।
এটা ফ্রন্ট লোডিং এটা, হ্যাঁ, বিশাল ওয়াশিং মেশিন। কয় কেজি ভাই এটা?
এগুলো হচ্ছে সব অটো। এটা হচ্ছে 10.5 কেজি ভাইয়া, হায়ারের 10.5 কেজি।
10.5 কেজি হায়ার। আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 65,500, 65,500 টাকায় আপনি 10.5 কেজি হায়ারের একটা বিশাল একটা ইয়া পাচ্ছেন, ওয়াশিং মেশিন পাচ্ছেন।
65,500 টাকা ওয়াশিং মেশিন পাচ্ছেন।
এটা হচ্ছে ভিশনের ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে 6 কেজি, এটা মাত্র ডিসকাউন্ট প্রাইসে 33,000 টাকা।
এটা তো ফ্রন্ট লোডিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 33,000 টাকা
জি, এটা হচ্ছে ভিশনের, এটা ম্যানুয়াল, এগুলো সবগুলো অটো, এটা হচ্ছে ম্যানুয়াল।
ম্যানুয়াল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,500 টাকা, 15,500 টাকায় এটা পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল।
15,500 টাকা। আচ্ছা আচ্ছা,
রাজীব ভাই, এটা হচ্ছে বিশাল বড় একটা TV, 75 inch TV, 75 inch TV, official guarantee warranty সব আছে। এটা হচ্ছে শাওমির টিভি, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, 3 বছর পার্টস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এগুলো হচ্ছে সব অফিসিয়াল টিভি। এটা 2 লাখ টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস মাত্র 40,000 টাকা, 40,000 টাকা। যে বলবে যে আমি Rajib vlog থেকে আসছি, রাজীব ভাইয়ের ব্লগ থেকে আসছে, তার জন্য আরো 3,000 টাকা কম, 37,000 টাকায় এই টিভিটা পেয়ে যাবেন।
এটা কি ভাই সাউন্ড বার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সনির 120 ওয়াটের, সনির 120 ওয়াটের সাউন্ড বার।
সনির সাউন্ড বার এটা। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলিং, ইনটেক প্যাকেট।
আচ্ছা, এটা ইনটেক প্যাকেট, এটা খোলা।
এই যে বাইরে খোলা অবস্থায় আছে, একটা খোলা অবস্থায় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই ভালো সাউন্ড, এটা না শুনলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস হচ্ছে 16,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা,
যে বলবে Rajib vlog থেকে আসছি, তার জন্য আজকে একটা স্পেশাল প্রাইস করে দিব, মাত্র কম, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা।